ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখিয়ে দিব। তো আজকের এই আমল এবং আজকের এই তদবিরটি বিশেষ করে তাদেরই কাজে আসবে যারা তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে কাজ করেন, যারা কবিরাজি করেন, তাদের ক্ষেত্রে বিষয়টি খুবই কাজে আসবে। এখানে লেখা হয়েছে, রোগী দেখে রোগ নির্ণয় করা এবং রোগ সারানোর প্রকরণ। এর নিচে লেখা হয়েছে, সাধকের কানে কানে জিন ভূত অতীত এবং বর্তমান এবং ভবিষ্যতের ফল বলে দিবে। সাধক বলতে কবিরাজকে বোঝানো হয়েছে। ওঝা বলেন, ফকির বলেন, কবিরাজ বলেন, সাধক বলেন, সবগুলা মিলাইলে একটাই শব্দ হয়। তো বিষয়টি খুবই আশ্চর্য যে সাধকের কানে কানে জিন ভূতে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ ফল বলে দিবে। যাই জিজ্ঞাসা করবেন তাই সঠিক উত্তর বলে দিবে। তো এই যে জিন এবং ভূত আপনাকে বলবে, এই জিন এবং ভূত আপনি কোথায় পাবেন? এই জিনকে আপনি কিভাবে সাধন করবেন? জিনকে আপনি কিভাবে আপনার বশে আনবেন? সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন, দোয়া জপ করার প্রকরণ। এখানে বলেছে দোয়া জপ করার প্রকরণ। জপ অর্থাৎ ওটাকে পড়া, অর্থাৎ একটা মন্ত্র আমি আপনাকে দিলাম, ওটাকে আপনাকে বললাম এটা এতবার পড়বেন, এটাকে মূলত বলা হয় জপ। তো এখানে দেখেন কি বলা হয়েছে, জঙ্গল থেকে দুটো মন কাটা, জঙ্গল থেকে আনতে হবে, জঙ্গল থেকে দুটো মন কাটা এবং শুয়ারের একটা দাঁত, শুয়ারের দাঁত।
নিয়ে তার উপর নিম্নোক্ত দোয়াটি 78 বার জপ করলে, জপ করলে নয়, জপ করবে, 78 বার জপ করবে। তারপর সাধক প্রতিদিন নিজ কপালে লাল বর্ণের রং দিয়ে তিলিক পরে প্রতিদিন নিম্নোক্ত দোয়াটি 36 বার জপ করবে। এখানে বিষয়টি বলেছে, জঙ্গল থেকে দুটো মনকাটা এবং একটি শুয়োরের দাঁত নিয়ে তার উপর নিম্নোক্ত দোয়াটি প্রথমে 78 বার পড়তে হবে। তারপর আলতার সাহায্যে, যেহেতু আমরা যেটা ব্যবহার করি, সহজ পন্থাটাই আপনাকে দেখাচ্ছি, যেহেতু এখানে লাল বর্ণের রং বলেছে, তো আমরা এক্ষেত্রে আলতা ব্যবহার করি। সে আলতার সাহায্যে আপনি আপনার কপালে একটা তিলক ধারণ করবেন। এরপর 36 বার এই দোয়াটি পড়বেন। এটি পড়ার ফলে কি হবে, যখন আপনার কাছে কোনো রোগী আসবে, অনেক দূর দূরান্ত থেকে যখন একটা রোগী আসবে, আপনি তখন জানবেন না সেই রোগীর নাম কি। আপনি তখন বলতে পারবেন না রোগী আপনার কাছে কেন এসেছে, এবং আপনি জানেনও না সেই রোগীর কি সমস্যা। কিন্তু এই যে সাধনাটি আপনি করলেন, এই যে সাধনাটি আপনি প্রতিদিন করতেছেন, এর ফলে যেদিন আপনি কপালে তিলক ধারণ করেছেন এবং যেদিন সকালে আপনি 36 বার এই দোয়াটি জপ করেছেন, সেদিন সে জিন আপনার কাজের প্রতি নিয়োগ হয়ে গেল। অর্থাৎ সেদিন সারাদিন সে জিনটা আপনার আশেপাশে থাকবে। এবং যখনই সেই রুগীটা আপনার সামনে এসে উপস্থিত হলো, আপনি সেই রুগীর নাম ধরে ডাক দিতে পারবেন। কীভাবে দিতে পারবেন? সে রুগী আসা মাত্রই জিন আপনাকে বলে দিবে, এই ব্যক্তির এই নাম, এই ব্যক্তিটি এই সমস্যা নিয়ে এসেছে এবং এই ব্যক্তির সমস্যা সমাধানের এরকম এরকম রাস্তা। আর ঠিক এই কথাগুলো যখন আপনি সে রুগীকে বলে দিবেন, সে আপনাকে অন্ধের মতো বিশ্বাস করবে। অন্ধের মতো কেন বিশ্বাস করবে? আপনি এক এলাকায় আছেন, সেই রুগীটা অন্য এলাকা থেকে আপনার কাছে এসেছে। এখন আপনি তাকে চিনেন না, অথচ তার নাম ধরে আপনি ডাকলেন, তার সমস্যার কথাগুলো আপনি তাকে এবং তার সমস্যাগুলো সমাধান কীভাবে হবে সেটাও আপনি তাকে বলে দিলেন। তাহলে আপনার চাইতে বড় কবিরাজ তার সামনে আর কেউই থাকলো না। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে খুব সংক্ষেপে লিখে দিয়েছে এবং আমিও ঠিক এই বর্ণনাটাই আপনাকে দিয়েছি। তো এখানে যে একটা ঘুমর আছে, অনেকেই বলে যে দাদাভাই আপনি ভিডিও পাবলিশ করেছেন, নিশ্চয়ই একটা না একটা ঘুমর এখানে আছে।
তো ঘুমরটা আসলে আমাদের মাঝে থাকে না, সে ঘুমর এবং গোপনীয় যে বিষয়টা সেটা থাকে কিতাবের মধ্যে। যেমন এখানে কিতাবে উল্লেখ করেছে শুধুমাত্র ৭৮ বার পড়লে এবং এর পরের দিন যদি ৩৬ বার পড়ে তাহলে সে জিন অথবা ভূত আপনার কাজে নিযুক্ত হবে। কিন্তু এটা এতটা সহজ নয়। তো এখানে যে গোপন বিষয়টি সেটি হচ্ছে যে এখানে যে বলা হয়েছে জঙ্গল থেকে দুটো মন কাটা আনবেন, সে মন কাটা আনার সময় হচ্ছে অমাবস্যার রাত। এটাই হচ্ছে ঘুমর। অমাবস্যার রাত ১২টার পরে জঙ্গল থেকে দুটো মন কাটা আনতে হবে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায়। আমি যেটা বলছি এটা লক্ষ্য রাখবেন, আপনি আপনার ইচ্ছা মতো আনতে পারেন, কোনো রেজাল্ট আসবে না। আপনি অমাবস্যার রাতে জঙ্গল থেকে উলঙ্গ অবস্থায় দুটো মন কাটা আনবেন, যে কোনো অমাবস্যায়। এরপর আপনাকে অপেক্ষা করতে হবে আরও একটা অমাবস্যা কখন আসে। সেই অমাবস্যায় আসলে আপনাকে জোগাড় করতে হবে শুয়োরের একটা দাঁত। এই দুইটা জিনিস কিন্তু আপনাকে অমাবস্যায় জোগাড় করতে হবে এবং উলঙ্গ অবস্থায়। যেহেতু আপনি এক রাতে দুইটা জিনিস জোগাড় করতে পারবেন না, একটা হচ্ছে মন কাটা, একটা হচ্ছে শুয়োরের দাঁত। কেননা আপনি যদি এক অমাবস্যায় মন কাটা জোগাড় করেন, সে একই রাতে আপনি শুয়োরের দাঁত জোগাড় করতে পারবেন না। আর যদি আপনি দুটোটাই একই রাতে জোগাড় করতে পারেন তাহলে এখানে কোনো অসুবিধা নাই, এতেও কাজ হবে। এই দুইটা জিনিস আপনাকে কি করতে হবে, উলঙ্গ অবস্থায় জোগাড় করতে হবে। এটা হচ্ছে মূলত এই যে কিতাবের যে একটা ঘুমর, সে ঘুমরটা শেয়ার করতেছি আমি। এই দুইটা জিনিস জোগাড় করার পরে, এই দুইটা জিনিস জোগাড় করার পরে আপনাকে ১০৮ দিন, ১০৮ দিন এই মন্ত্রটা বা এই দোয়াটা ৭৮ বার করে পড়তে হবে। ১০৮ দিন লিখে রাখেন খাতায় অথবা কিছু দিয়ে লিখে রাখেন, ১০৮ দিন এটিকে সাধনা করতে হবে। এবং যে ১০৮ দিন আপনি এটি সাধনা করবেন, পান, সিগারেট, জর্দা কিংবা মাছ, গোস্ত, অর্থাৎ ভালো কোনো খাবার আপনি খেতে পারবেন না। যতদিন আপনার এই সাধনা চলবে ততদিন আপনাকে নিরামিষ খেতে হবে। সবজি ছাড়া আপনি কোনো খাবার খেতে পারবেন না। এবং যে খাবারটি আপনি খাবেন সেটি লবণ ছাড়া হতে হবে, লবণ ছাড়া হতে হবে। ১০৮ দিন এটি আপনি এভাবে সাধনা চালিয়ে যাওয়ার পরে, সাধনা চালিয়ে যাওয়ার পরে আপনি যদি মনে করেন ১০৮ দিন শেষ হয়েছে, এর পরের দিন আপনি আলতা দিয়ে আপনার কপালে একটা তিলিক ধারণ করবেন। এরপর ৩৬ বার এটিকে জপ করবেন। জপ করার পর আপনি অপেক্ষা করবেন আপনার কাছে কোনো রোগী আসতেছে কিনা।
যদি কোনো রোগী আসে এবং আপনি সেই জিন আপনাকে কিছু বলতেছে কিনা, যদি দেখেন যে রোগী আসার সাথে সাথেই আপনার কানে কানে কেউ একজন বলছে রোগীর নাম এই, রোগীর নাম সেই, রোগীর এই সমস্যা সেই সমস্যা, তাহলে আপনি বুঝে নেবেন আপনার সাধনাটি সফল হয়েছে। এরপর থেকে আপনি আপনার যতদিন বেঁচে আছেন এই আর আমলটির সাহায্যে আপনি আপনার এলাকায় হোক বা যেখানে হোক নাম ডাক এবং সুনামের সাথে আপনি আপনার কবিরাজি পেশা চালিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনার তাবিজে কাজ হোক বা না হোক, এই যে একটা অলৌকিক ঘটনা আপনি আপনার রোগীর সাথে করতেছেন, এতে করে আপনার নাম ডাক প্রচুর হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই তদবিরটি আপনি কোনো ইউটিউবে বা কোনো চ্যানেলে আপনি দেখতে পারবেন না, কারণ এটি কারো কাছে নেই, কেউ আজ পর্যন্ত ইউটিউবে দিতে পারেনি। তো আমার কাছে আছে বিদায় বা কিছু কিছু ব্যক্তিবর্গগণ কমেন্ট করে থাকেন বা আমার ভিডিওগুলো দেখে থাকেন, দীর্ঘদিন আমাদের সাথে আছেন এবং এটিও কোনো এক ভাই অনুরোধ করেছিল, সে অনুরোধের পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটি উপস্থাপনা করলাম। এবং আমার যে কিতাব থেকে আমি এটি দিচ্ছি, আমি নামটা যদি একটু আপনাদেরকে দেখাই, উপরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই নাম, যে কিতাবের কাজ কখনোই বিফলে যায় না। এবং এই কিতাবটিও আপনারা কোনো লাইব্রেরিতে কিংবা কোনো দোকান থেকে কিনতেও পারবেন না। নামটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো এই কিতাবে মাত্র কয়েকটা পৃষ্ঠা রয়েছে, 58 থেকে 60 পৃষ্ঠার মতো রয়েছে। এই অল্প পৃষ্ঠার দিয়ে এখানে যে কাজগুলো রয়েছে, আপনার বন্দুকের বুলেট মিস হতে পারে, এই কিতাবের কাজগুলো কখনোই মিস হয় না। তো ভিউয়ার্স, আশা করছি এই সাধনাটি করে আপনারা অনেকে আপনাদের কবিরাজের জীবনকে পরিবর্তন করতে পারবেন। আর কারো যদি আমার এই কিতাবটির ফটোকপি সংগ্রহ করার প্রয়োজন হয়ে পড়ে বা এই কিতাবটি আপনাদের কারো দরকার পড়ে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কিতাবটি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বক্তব্য শেষ করছি। যদি আপনাদের কোনো পরামর্শ দরকার হয়ে থাকে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করতে পারবেন।